আসসালামু আলাইকুম। সত্যি কি ব্রাজিল গ্রুপ স্টেজে বাদ পড়বে? ব্রাজিলের কোয়ার্টার ফাইনালে যাওয়ার বর্তমান সমীকরণ কি? কী কী সমীকরণে কোয়ার্টার ফাইনালে যেতে পারে ব্রাজিল? এখনও কি তাদের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে? তো চলুন এই বিষয়টি স্পষ্ট করব আজকের এই ভিডিওতে। গ্রুপ ডি এর পয়েন্ট টেবিলে ১ নম্বরে কলম্বিয়া এক ম্যাচ খেলে 3 পয়েন্ট, ২ নম্বরে ব্রাজিল এক ম্যাচ খেলে 1 পয়েন্ট, ৩ নম্বরে কোস্টারিকা এক ম্যাচ খেলে 1 পয়েন্ট, ৪ নম্বরে প্যারাগুয়ে এক ম্যাচ খেলে 0 পয়েন্ট। এটাই বর্তমানে পয়েন্ট টেবিলের অবস্থা। বর্তমানে সমীকরণে কোয়ার্টার ফাইনালে রয়েছে কলম্বিয়া এবং দ্বিতীয় দল হিসেবে ব্রাজিল এবং কোস্টারিকা। ব্রাজিলের এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে কলম্বিয়া এবং প্যারাগুয়ের বিপক্ষে। প্যারাগুয়ের সাথে ব্রাজিল জয়লাভ করলে ব্রাজিলের 4 পয়েন্ট হবে। এদিকে কলম্বিয়া যদি কোস্টারিকার বিপক্ষে জয়লাভ করে তাহলে কলম্বিয়া ডি গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। তৃতীয় ম্যাচে ব্রাজিল কলম্বিয়া মুখোমুখি হবে। সে ম্যাচে কলম্বিয়াকে যদি ব্রাজিল হারিয়ে দেয় তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ব্রাজিল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। আর সে ম্যাচে ড্র করলেও ব্রাজিল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। আর সে ম্যাচে যদি হেরেও যায় তাহলেও 4 পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে ব্রাজিল। সুতরাং ব্রাজিল ভক্তদের জন্য এটা দারুণ সুখবর। এখন পর্যন্ত সকল সমীকরণে এগিয়ে রয়েছে ব্রাজিল এবং কোয়ার্টার ফাইনালে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে শুধুমাত্র প্যারাগুয়ের বিপক্ষে জয়লাভ করলে। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এটা আমার বিশ্বাস ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। তো শুভকামনা রইল ব্রাজিলের জন্য।